আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে সহজে ফটো এডিট করতে পারবেন, একেবারে 4K photo. তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে আপনার ফটোটি সুন্দর করার জন্য আপনাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটির নাম হচ্ছে রিমিনি। এই অ্যাপটি আপনারা প্লে স্টোরেতে পেয়ে যাবেন। প্লে স্টোরেতে গিয়ে সার্চ লিখবেন রিনিমি অ্যাপ। তো রিনিমি লিখে সার্চ করার সাথে সাথে অ্যাপটি পেয়ে যাবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ইনস্টল করছি না। তো আমরা সরাসরি অ্যাপের মধ্যে চলে যাব। তো অ্যাপে প্রবেশ করার পর আপনাদের কাছে কিছু পারমিশন চাবেন, সেগুলো দিয়ে দেবেন। এরপর আপনার গ্যালারিতে থাকা ফটোগুলো এখানে শো করবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি ফটো এডিট করে দেখাবো। তো সাপোজ আমি এই ফটোটা এডিট করব। এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন ইনহ্যান্স নামক অপশন, তো এটাই ক্লিক করবেন। তো আমাদের এই অ্যাপে এডিট করার জন্য অ্যাড দেখা লাগবে। তো আমি সাপোজ এখানে ক্লিক করে দিলাম। তো আপনারা অ্যাডটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে অ্যাডের মাধ্যমে আপনার ফটোটি এডিট করে দেবে। এরপরে আপনারা উপরে দেখতে পাবেন এই যে স্ক্রল ডাউন নামে এক চিহ্ন আসবে, সেটার উপর ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার ফটোটি এডিট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আগে ফটোটা কেমন ছিল, এডিট করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। তো আপনারা সেভ করার লাগে উপরে এই পাশে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটাই ক্লিক করবেন। তো এখানে আপনার দুটো অ্যাড দেখার মাধ্যমে একটি ফটো এডিট হবে। সেভ করার জন্য আপনাকে একটি অ্যাড দেখা লাগবে। এবার আপনি সেভে ক্লিক করবেন। তো যখন অ্যাডটি শেষ হয়ে যাবে তারপর আপনারা পূর্বের ন্যায় আবারও এই যে এখানে যে গুণ চিহ্নটা আছে এটার উপর ক্লিক করবেন। তো দেখুন আপনার ফটোটি সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার ফটোটিকে এডিট করে নিতে পারেন খুব সহজে এই অ্যাপের মাধ্যমে। সো ভিউয়ার, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।